আসসালামু আলাইকুম। আসলে আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে আসছি। বাংলাদেশের যে অবস্থা, একটার পর একটা অনেকদিন যাবতই আসলে ট্র্যাজেডির মধ্য দিয়ে বাংলাদেশটা যাচ্ছে। এক কথায় বলতে গেলে আমাদের বাংলাদেশটা, আমার প্রাণের দেশটা আসলে ভালো নেই। তো বর্তমানে যে পরিস্থিতিটা যাচ্ছে, বন্যা, আসলে এটা আমরা যারা নব্বই দশকে জন্মগ্রহণ করেছি তারা অষ্টাশির বন্যাটাও আর কি দেখি নাই। তো অষ্টাশির বন্যাকেও ছাড়িয়ে গেছে এই বন্যাটা। তো আমি বলতে চাই, আপনারা যে যেখান থেকে পারেন, যার যা সামর্থ্য আছে, সবাই যে আল্লাহ তাআলা এক সামর্থ্য দিয়েছেন তা না, যে যা সাধ্য মতো, সেটা দশ টাকা হতে পারে, বিশ টাকা হতে পারে, পঞ্চাশ টাকা হতে পারে, একশো টাকা হতে পারে, এক হাজার, দশ হাজার, বিশ হাজার, যে যা পারে। আমি আমার সাধ্য মতো অবশ্যই কিছু দিব। তো না না, টাকা আমাকে দিতে হবে না, আমার বিকাশ নাম্বারে টাকা দিতে হবে না, আমি দেশের বাইরে আছি, আপনারা জানেন। তো অনেকেই আছেন যে কোথায় টাকাটা দিলে আপনার টাকাটা কাজে লাগবে, টাকাটা আসলে মানুষ পাবে, আসলে বন্যার্ত মানুষগুলা টাকাটা তার আসলে কাজে লাগবে, একটা বিশ্বস্ততার জায়গা আসলে আপনারা সবাই খুঁজে থাকেন। তো যারা আমাকে ভালোবাসেন, আমাকে পছন্দ করেন, আমাকে বিলিভ করেন, বিশ্বাস করেন, আমি তাদেরকে বলতে চাই, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ মাহবুবুর রহমান রনি, সে যে মানে গ্রুপটা তৈরি করেছে, একটা টিম গঠন করেছে, আপনারা ওইখানে দিলে ইনশাল্লাহ আপনার টাকাটা কাজে লাগবে, বন্যার্ত মানুষের মাঝে পৌঁছে যাবে ইনশাল্লাহ। এবং আমাদের তামিমের টিম, তামিম মন্তু, ওরা সিঙ্গার ফাউন্ডেশন নামে একটাই আছে, ওইখানে দিলে আপনারা অবশ্যই আপনাদের টাকাটা পৌঁছাবে। তো তারপরে আল সোন্না আহমদ, শেখ আহমদ হুজুরের ওইখানে দিলে পাবেন। তো আমি বলতে চাই, দেশটা ভালো নাই, মানুষ আসলে হাহাকারের ভিতর আছে। আপনারা যে যেভাবে পারেন, যতটুকু পারেন, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমরা দিন শেষে দল বল নির্বিশেষে জাত সব কিছু নির্বিশেষে কিন্তু আমরা আমাদের দেশটাকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। তো হয়তো ভাই বন্যা একদিন থাকবে না, কিন্তু আপনি এখন আপনার সামর্থ্য অনুযায়ী থাকা, সামর্থ্য থাকা থাকা সত্ত্বেও যদি আপনি কিছু হেল্প না করেন, সহযোগিতা না করেন, সাহায্যের হাত না বাড়িয়ে দেন, একদিন কিন্তু আপনার মানে খারাপ লাগবে যে আসলে আমার সামর্থ্য ছিল কিন্তু আমি সহযোগিতাটা করলাম না। তো সবাই ভালো থাকবেন, যে যার স্থান থেকে যতটুকু সম্ভব আপনি বন্যার্তদের পাশে দাঁড়ান। আপনি তাদের সামনাসামনি না যে না গিয়ে কাজ করলেও অনেক টিম কাজ করতেছে, আপনারা যে যেখান থেকে পারেন যে যে কোনো টিমের মাধ্যমেই আপনি টাকা যতটুকু সহযোগিতা পারেন করেন, আপনার জিনিস পৌঁছে দেবে ইনশাল্লাহ। আর ভালো থাকবেন সবাই। আর সবচেয়ে তারা যারা একটি টাকাও না দিতে পারবেন, তারা কমপক্ষে নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করবেন, যাতে আমার দেশটা ভালো থাকে, আমার দেশের মানুষগুলো ভালো থাকে। আল্লাহ হাফেজ।